আমার বাসায় কিছু মানুষ আক্রমণ করেছে, তারা নিজেদেরকে পুলিশ পরিচয় দিচ্ছে। আমি বলেছি যে আমি থানায় এসে কথা বলবো, তারা কিন্তু আমার কথাটা শুনছে না। আমার বাবা মা যেখানে যে আছেন, আমি প্রস্তুত না, আমি ঠিকভাবে জামা কাপড় পরা না, ঠিক আছে, সন্ধ্যায় আসুন, সেটাও আমার কথা শুনেনি। না না, সেটা বলছে না। তারপর বলে কি আপনার বাসায় মাদক আছে। এটা কেমন কথা? আমার বাসায় কেন মাদক থাকবে? আমি তো জীবনে কোনোদিন এত যে জায়গায় যাই, এত দেশ বিদেশ
করছে, আমার ফোন, ল্যাপটপ সব প্রমাণ নিয়ে যাওয়ার চেষ্টা করছে। যারা আমার লাইভ দেখছেন, somebody come forward to help. Block D, road 5, house 76, আমার দরজা ভেঙে ঢোকার চেষ্টা করছে।
মেঘনা আলম ঘটনার আস্তে আস্তে জট খুলতে শুরু করছে। দর্শক, কি যে হচ্ছে এই মডেল মেঘনা আলমকে নিয়ে।
এবার তিনি আলোচনায় এসেছেন সৌদি রাষ্ট্রদূত ঈসা বিন ইউসুফ আল দুয়াইলানকে স্বামী দাবি করে, আর এমন কাজ করে পুলিশের হাতে ধরাও খেয়েছেন তিনি। ঘটনার সূত্রপাত ২৫ মার্চ ফেসবুকে দেয়া মেঘলা আলমের একটি পোস্ট ঘিরে, যেখানে তিনি দাবি করেন বাংলাদেশে নিযুক্ত সৌদি রাষ্ট্রদূত তার স্বামী।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, মডেল মেঘলা সৌদি রাষ্ট্রদূতের দ্বিতীয় স্ত্রী, ঘটনা কি আসলেই সত্য? গুরুত্বপূর্ণ তথ্য আছে, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
যারা আমার লাইভ দেখছেন, somebody come forward to help. Block D, road 5, house 76, আমার দরজা ভেঙে ঢোকার চেষ্টা করছে।
মেঘনা আলম ঘটনার আস্তে আস্তে জট খুলতে শুরু করছে। আর একটা খবর আসছে, সেই খবরেই এখন জানা যাচ্ছে যে আসলে মেঘনা আলমকে কেন, কি কারণে ওইভাবে, মানে যেটা বলা যায় নিয়ম মাফিক না বা যেটি হওয়া উচিত না, বিশেষ করে একজন নারীর ক্ষেত্রে, সেটা কেন ঘটলো এটা বোঝা যাচ্ছে। খবরের শিরোনাম হচ্ছে মেঘনা আলমের পূর্ব পরিচিত দেওয়ান সামির 5 দিন রিমান্ডে। তার মানে এখানে খুব জমজমাট কিছু ঘটনা ঘটছে নেপথ্যে। ব্যবসায়ী মোহাম্মদ দেওয়ান সামিরকে 58 বছর বয়স, চাঁদাবাজির মামলায় 5 দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দিয়েছে আদালত। দেওয়ান সামির বিশেষ ক্ষমতা আইনে আটক মেঘনা আলমের পূর্ব পরিচিত বলে জানিয়েছে পুলিশ। পুলিশের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত আজ শনিবার দেওয়ান সামিরকে রিমান্ডে নেওয়ার আদেশ দেন। প্রথম আলোকে তথা তথ্য নিশ্চিত করেছেন পিপি ওমর ফারুক ফারুকি। পিপি ফারুকি বলেন, নারীদের ব্যবহার করে বিভিন্ন দেশের রাষ্ট্রদূত এবং ধনাঢ্য ব্যক্তিদের কাছ থেকে টাকা আদায়ের চেষ্টা করে আসছেন আসামি দেওয়ান সামির। তার বিরুদ্ধে সৌদি রাষ্ট্রদূতের কাছে $5 মিলিয়ন চাঁদা দাবির অভিযোগ আনা হয়েছে। দেওয়ান সমীর কেন দাবি করবে? কোনো দুর্বলতা আছে কি? এটা একটা প্রশ্ন আসে। যাই হোক, এই ঘটনায় তার বিরুদ্ধে ভাটারা থানায় পুলিশ বাদী হয়ে মামলা করে। আদালত সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, দেওয়ান সামিরকে আদালতে হাজির করে 10 দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার আবেদন করা হয়। রাষ্ট্রপক্ষে তাকে রিমান্ডে নেওয়ার পক্ষে যুক্তি তুলে ধরেন পিপি ওমর ফারুক ফারুকী। উভয় পক্ষের শুনানি নিয়ে আদালতে দেওয়ান সামিরকে 5 দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দেন। পুলিশের পক্ষ থেকে লিখিতভাবে আদালতকে বলা হয়, আসামি গত জানুয়ারি থেকে সৌদি রাষ্ট্রদূত ঈসা বিন ইউসেফ আল দুহাইলানের কাছ থেকে টাকা আদায়ে বিভিন্ন মাধ্যমে চাপ সৃষ্টি করেন। বিষয়টি জানাজানি হওয়ার পর বহির্বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি হুমকি সম্মুখীন হয়। মডেল মেঘনা আলমকে গত বৃহস্পতিবার রাতে বিশেষ ক্ষমতা আইনের 30 দিনের আটক আদেশ দিয়ে কারাগারে পাঠানো হয়েছে। এর আগের দিন রাতে তাকে বসুন্ধরা আবাসিক এলাকা থেকে আটক করে ডিবি, ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। এখন প্রশ্ন হলো, সম্ভবত এই মডেল মেঘনা আলম তাকে দিয়ে ওই যাকে আটক করা হয়েছে, যেই লোক যার নাম কি দেওয়ান সমীর, সে হয়তো মানে একটা ফাঁদ পাচ্ছে, সেই ফাঁদেরই অংশ হিসাবে সৌদি রাষ্ট্রদূতের কাছ থেকে ওই যে 5 মিলিয়ন বলা হয় চাঁদা দাবি করছে। তো এইটা হয়তো শেষ পর্যন্ত রাষ্ট্রদূত এটা বাংলাদেশ গভর্নমেন্টকে, আইন শৃঙ্খলা কর্তৃপক্ষ বা পররাষ্ট্র মন্ত্রণালয় অভিযোগ করেছে, পুরো বিষয়টি জানিয়েছে, তারপরে পুলিশ তৎপর হয়। এখন সৌদি রাষ্ট্রদূত বাংলাদেশের তার ভাবমূর্তি রক্ষা করা, মান মর্যাদা রক্ষা করা, সেই দেশটার সাথে সম্পর্ক অনেক কিছু বিবেচনা করেই পুলিশ অ্যাকশনে গেছে। আগে বোঝা যাচ্ছিল না, যতক্ষণ না তারা বলছিল, যদিও কানাঘোষা সবই হচ্ছিল, সবাই জানছিল, কিন্তু কেউ বলছিল না। কিন্তু আদালতে লিখিত যখন নাকি আবেদন করা হয়েছে, সেই আবেদনের বিষয়টি পরিষ্কার হয়েছে এবং গণমাধ্যমে বিষয়টি চলে এসেছে। দর্শক, কি যে হচ্ছে এই মডেল মেঘনা আলমকে নিয়ে বোঝা খুব মুশকিল। প্রথমে তাকে তো যেভাবে যে প্রক্রিয়ায় একটা লাইভ চলাকালে রাতের বেলা দরজা ভেঙে পুলিশ তাকে আটক করলো, পরে তার ঘনিষ্ঠ এক লোককে ধরা হলো, পরে বলা হলো যে আদালতে পুলিশ যেটা বললো যে এরা ব্ল্যাকমেইল করছিল, 5 মিলিয়ন মার্কিন ডলার চাচ্ছিল সৌদি রাষ্ট্রদূতের কাছ থেকে। এটা দুই দেশের সম্পর্ক, সৌদি রাষ্ট্রদূতের সম্মান, এটা রক্ষা করার জন্য তারা অভিযান চালিয়েছে। এখন সমকাল একটা রিপোর্ট প্রকাশ করেছে যে সেখানে বলা হচ্ছে যে মেঘনার বাবা, অর্থাৎ যেই মডেলকে অ্যারেস্ট করা হয়েছে বিশেষ ক্ষমতা আইনে, যিনি এখন কারাগারে আছেন, তার বাবা, মেঘনার বাবা বলছেন, আমার মেয়ে বিদায়ী সৌদি রাষ্ট্রদূতের দ্বিতীয় স্ত্রী হতে চায়নি। বাংলাদেশে কোনো রাষ্ট্রদূতকে নিয়ে এই ধরনের ঘটনা এর আগে ঘটেনি। এটা খুবই একটা চাঞ্চল্যকর ঘটনা। এটা প্রথমে রাগঢাক করার চেষ্টা হচ্ছিল, কিন্তু এখন আর রাগঢাক নেই, এটা একটা ওপেন সিক্রেট হয়ে গেছে। এতে ওই রাষ্ট্রেরও মর্যাদা, ভাবমূর্তি কোথায় গিয়ে দাঁড়ালো, আর তার সম্মান রক্ষা করতে যে মেঘনা আলমের বিরুদ্ধে যে অভিযানটা, সেই অভিযানটা সঠিক কিনা সেটা নিয়েও কিন্তু নানা মহলে এখন প্রশ্ন উঠছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি হচ্ছে। সৌদি আরবের সদ্য বিদায়ী রাষ্ট্রদূত ঈসা বিন ইউসুফ আল দুহাইলানের প্রতারণার শিকার আমার মেয়ে মেঘনা, তার বাবা বলছেন, মেঘনার বাবা। 6 মাস ধরে তার সঙ্গে মেয়ের ঘনিষ্ঠতা, বুঝতে পারেন এই ঘনিষ্ঠতার ধরন কি হইতে পারে। তার 2 থেকে 3 মাস আগে থেকে তাদের মধ্যে পরিচয়, অর্থাৎ গত 6 মাস ধরে তাদের ঘনিষ্ঠতা, তারও 2 থেকে 3 মাস আগে তাদের মধ্যে পরিচয়। মডেল মেঘনা আলমের বাবা বদরুল আলম সমকালকে এসব কথা বলেন। তিনি বলেন, মেঘনা মিস বাংলাদেশ নামে একটি ফাউন্ডেশন তৈরি করেছিল। তার মাধ্যমে দেশে বিদেশে নানা ধরনের অনুষ্ঠানের আয়োজন করে। সেখানে অনেক বিশিষ্টজন গুণী লোকজন আসতেন। ঢাকায় সেই ধরনের একটি অনুষ্ঠানে রাষ্ট্রদূতের সঙ্গে তার প্রথম দেখা হয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা সব জানেন, তিনি দুজনকে সহযোগিতা করেন। এরপর মেঘনার সঙ্গে বিদায়ী রাষ্ট্রদূতের মধ্যে ধীরে ধীরে ঘনিষ্ঠতা তৈরি হয়। এক পর্যায়ে প্রেমের সম্পর্কের প্রস্তাব দেন, এরপর বিয়ে করতে চান। গত 4 ডিসেম্বর মেঘনা এবং দুহাইলানের আংটি বদল হয়েছিল বলে দাবি করেন বদরুল। তবে দাবির পক্ষে কোনো প্রমাণ তিনি দেখাতে পারেননি। বদরুল বলেন, মেঘনার বসুন্ধরার বাসায় আসা যাওয়া ছিল বিদায়ী রাষ্ট্রদূতের। সম্পর্কের এক পর্যায়ে মেঘনা জানতে পারে তার স্ত্রী, ছেলে, মেয়ে রয়েছে, তখন সে আংটি ফেরত দেয়। সে কারো দ্বিতীয় স্ত্রী হতে চায়নি। সৌদি দূতের স্ত্রীকে ঘটনাটি জানায়। এরপরই ক্ষিপ্ত হয়ে ওঠেন বিদায়ী রাষ্ট্রদূত, হুমকি দিতে থাকেন। এক পর্যায়ে মেঘনা ফেসবুকে এই সম্পর্কে কিছু লেখা পোস্ট করেন। এরপরই মেঘনার বিরুদ্ধে অভিযোগ দেন দুহাইলান। মেঘনার বাবা আরো বলেন, প্রতারণার শিকার হয়েছে এটা জেনেও মেঘনা চেয়েছিল বিদায়ী রাষ্ট্রদূত তার কাছে এসে ক্ষমা প্রকাশ করুক।
কিন্তু সেটা করেননি তিনি, উল্টো বিনা অপরাধে পুলিশ দিয়ে গ্রেপ্তার করানো হয়েছে। বিষয়টির সমঝোতার চেষ্টা করা হলেও শেষ পর্যন্ত হয়নি। এক প্রশ্নের জবাবে বদরুল বলেন, কেন আমার মেয়ে তাকে ফাঁসাবে? সে যদি অন্যায় করতো তাহলে তার বিরুদ্ধে তো সুনির্দিষ্ট মামলা হতো। এটাও ঠিক, সে যদি প্রতারণা করতো তাহলে সুনির্দিষ্ট মামলা হইতো, সেরকম তো কিছু হয়নি। আজকে এক লোককে আটক করা হলো, তার বিরুদ্ধে বলা হচ্ছে যে সে ওই সম্পর্কের সূত্র ধরে ব্ল্যাকমেইল করতে গেছে ওই দুহাইলানকে, অর্থাৎ সৌদি রাষ্ট্রদূতকে। বলছে আমরা এখন নয় বিচার চাই, সরকার আমার মেয়ের নিরাপত্তা দেবে, এটা আমার দাবি। মেঘনার বাবা বলেন, নর্থ সাউথে পড়াশোনার সময় বসুন্ধরার একটি ফ্ল্যাট ভাড়া করে মেঘনা থাকতো, সেখানে মাঝে মাঝে আমরা যেতাম, পরিবারের অন্যরা বেলি রোডে থাকে, পরিবারের সদস্য। তার মানে ওই নর্থ সাউথে পড়ার সুবাদে মেঘনা থাকেন হচ্ছে বসুন্ধরা এলাকায়। তো যাই হোক, আরো কি কি এগুলো তো বলার অপেক্ষা রাখে না। 6 মাস ধরে ঘনিষ্ঠতা, তারও 2-3 মাস আগে পরিচয়, সম্পর্কের কোন পর্যায়ে এসে কি এসে দাঁড়ালো যে এখন দুই দেশের মধ্যে সম্পর্কের জন্য ক্ষতিকারক হয়ে গেল, এক ধরনের রাষ্ট্রদ্রোহ টাইপের অভিযোগ নিয়ে আসা হলো, নেপথ্যে কি? এটা আসলে আমার ধারণা যে সৌদি সরকারেরও তদন্ত করা উচিত, যাতে মেঘনা ন্যায় বিচার পায়, আর ওই সৌদি রাষ্ট্রদূত সেও যাতে ন্যায় বিচার পায়। সেও সত্যি প্রতারণার শিকার নাকি সহজাতভাবে যেটা হয়, মানে একটা বিয়ের নামের একটা প্রতারণা করে সম্পর্ক স্থাপন করা, কি হয়েছে এটা আসলে মেঘনার বাবা বলেছেন এখানে সঠিক একটা তদন্ত হওয়া উচিত এবং মানে আইনের ঊর্ধ্বে কারোরই থাকা উচিত না, সে সৌদি রাষ্ট্রদূত হোক আর মেঘনা আলম হোক। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মন্তব্য থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার মন্তব্য। মেঘলা আসলেই কি এরকম ঘটনা ঘটিয়েছে সৌদি রাষ্ট্রদূতের সাথে? এ বিষয়ে লিখতে পারেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।